আমরা জানি মিশ্র ভগ্নাংশ কোনগুলো, যেগুলো পূর্ণ সংখ্যা লব বাই হর, মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, এটা হলো মিশ্র ভগ্নাংশ, আর লব বাই হর এটা হলো শুধু শুধু ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা যে লব বাই হর, এটা হলো মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশকে আমরা কি করে ভগ্নাংশে পরিণত করব? না, এখানে কি করব, সমান নিচে হর থাকবে, উপরে কি হবে পূর্ণ সংখ্যা গণিত হর যুক্ত লব বাই হর। তাহলে মিশ্র ভগ্নাংশে ভগ্নাংশ কিভাবে করছি, পূর্ণ সংখ্যা এটা আছে তাকে হরের সঙ্গে গুণ করব, লব যোগ করব, হরটা নিচে থাকবে। এটা হয়ে গেল মিশ্র ভগ্নাংশ থেকে ভগ্নাংশে রূপান্তর করার উপায়। ঠিক আছে, সবাই একটু বুঝে নাও আরেকবার। মিশ্র ভগ্নাংশ থেকে ভগ্নাংশে আনতে গেলে পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করতে হবে, যেটা গুণফল হবে সেটার সঙ্গে লব যোগ করতে হবে, নিচে হর থাকবে। এটা হয়ে গেল মিশ্র ভগ্নাংশ থেকে ভগ্নাংশে পরিণত করার উপায়। এখন আমরা যদি ভগ্নাংশে যোগ করি তার কি নিয়ম আছে, লব বাই হর যুক্ত লব বাই হর যুক্ত লব বাই হর। এটা সংখ্যায় লিখি, একের পাঁচ যুক্ত দুইয়ের পাঁচ যুক্ত তিনের পাঁচ। বুঝতে পারবে, একের পাঁচ বেশ তিনের দশ, আর এখানে লিখবো আমরা সাতের পনেরো। এইটাকে আমরা কিভাবে করব, এখানে যেমন ভাবে করবো ওখানে সেরকম ভাবে করব। প্রথমে হরগুলির লসাগু বের করব। হরগুলির লসাগু কীভাবে বের করব না, এখানে করব কি বের করে নেবো, ধরো পাঁচ, দশ আর পনেরো লসাগু বের করবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো। অতএব নির্ণেয় লসাগু কত হবে? পাঁচ গণিত এক গণিত দুই গণিত তিন, পাঁচ দশ, তিন দশে তিরিশ সমান দেব। পরের লাইনে কি করব? লসাগুটা লিখে দেবো। কত লসাগু হলো? তিরিশ লসাগু হলো, লসাগু লিখে দিয়েছি। এইবার প্রথমে কি করবো দেখো, ভালো করে এইখানটা লক্ষ্য রাখবে। প্রথমে লসাগু ভাজিত হর গণিত লব যুক্ত একই লসাগু ভাজিত হর গণিত লব যুক্ত লসাগু ভাজিত হর বেশ গণিত লব হলো। তাহলে আমরা তাই করব, লসাগু তিরিশ ভাজিত হর পাঁচ গণিত এক যুক্ত লসাগু তিরিশ ভাজিত হর দশ গণিত তিন যুক্ত লসাগু ভাজিত হর গণিত লব। এটা হয়ে গেল লসাগু ভাজিত হর গণিত লব, লসাগু ভাজিত হর গণিত লব, লসাগু ভাজিত হর গণিত লব সমান। নিচে লসাগু লিখে দেবো, লসাগুটা লিখে দিলাম, এখানেও তাই তিরিশ লিখে দিলাম। এদিকে আর দেখার দরকার নেই, কানের হাত লসাগুকে লসাগু হর দিয়ে ভাগ করে তার হিসাব বেরোবে না, যে আমি লিখবো তাহলে এদিকে চলে আসবে। তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ছয় গণিত এক, তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন গণিত তিন, তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে দুই গণিত সাত, ছয় বেশ। নিচে লসাগু লিখে দেবো তিরিশ, বেশ এটা আমি মুছে দিলাম, ঠিক আছে।
এটাকে মুছে দিলাম। তিরিশ, ছয় একে ছয় যুক্ত তিন তিরিকে নয় যুক্ত সাত দুগুণে চোদ্দো, যোগ করবো নয় ছয় পনেরো চোদ্দো, উনত্রিশ বাই তিরিশ। তাহলে এই হয়ে গেল আমাদের ভগ্নাংশের যোগের নিয়ম। তাহলে প্রথমে কি করলাম, প্রথমে হরগুলি লসাগু, লসাগু করলাম তিরিশ। তারপরে কি করব, তিরিশকে হর দিয়ে ভাগ করব। তো তিরিশকে পাঁচ ভাগ হলে ছয়, ছয় একে ছয়। তারপরে তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন, তিন তিরিকে নয়, তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে দুই, সাত দুগুণে চোদ্দ, উনত্রিশে তিরিশ। খুব সহজেই আমরা জেনে গেলাম ক্লাস ফাইভের জন্য যে ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয়। আসলে এটুকুই, পরের ক্লাস হওয়ার পরে করানো হবে।